মিল্লাই রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। ট্যাবলেট পেরিডন ওষুধ সম্পর্কে প্রতিটি ট্যাবলেটে আছে ডম্পিডন মেলুয়েট বিপি দশ মিলিগ্রামের সমতুল্য ট্যাবলেট পেরিডন একটি ডম্পিডন গ্রুপের ওষুধ আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন আজ আমি ওষুধটির কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা বমি ভাব খাদ্য হজমের সমস্যা পেট ফাঁপা পেট ভারবার ভার ডেকুর তোলা গলা বুক ও পেট জলাপোড়া করা গ্যাস্ট্রিকের সমস্যার কারণে পেট ব্যথা পেট ফুলা ও পেটের জ্বালাপোড়া করে ও পায়খানা কষার সমস্যা কার্যকর ওষুধ সাধারণত সব সমস্যা ব্যবহার করা হয়ে থাকে খাওয়ার রুচি কম হলে এই ওষুধ সেবন করলে খাওয়ার রুচি বৃদ্ধি করে প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন নতুন নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব ও ফলো করুন আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধে বারো বছরের এবং প্রাপ্ত বয়স্ক এক দুইটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে অর্থাৎ আট ঘন্টা পর সেবন করতে হবে আর ওষুধটি খাওয়ার অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট আগে খেতে হবে প্রতিনির্দেশনা ট্যাবলেট প্যারিডন এর প্রতি অতি সংবেদনশীল রুগীর ক্ষেত্রে ডম্পিডন ব্যবহার নিষেধ পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত পার্শ্বপ্রতিক্রিয়া ডম্প্রিডন রক্তের প্রলোকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে যার ফলে অতি দুগ্ধ নিঃসরণ স্তন্যের বৃদ্ধি ও ক্ষতভাব এবং যৌন ইচ্ছা কমে যেতে পারে ডমপিডন সেবনের ফলে মুখ শুষ্কতা পিপাশা মাথা ব্যথা নার্ভাস ভাব ঝিমুনি পাতলা পায়খানা ত্বকের লাল সেবা ও চুলকানি হতে পারে সাধারণত এইগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সাবধানতা প্রতিষ্ঠিত নয় বলে গর্ভাবস্থায় এটা অনুমোদিত নয় যারা সচ্ছলতা এবং অভাবের মধ্যেও ভালো কাজ করে আর যারা রাগ দমনকারী এবং লোকদেরকে ক্ষমাকারী আর আল্লাহ পরফকাইদের ভালোবাসেন সুরা আলী ইমরান আয়াত একশো চৌত্রিশ